আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি চমৎকার আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি অত্যন্ত কার্যকারী। আজকের আমলটি হচ্ছে শরীরের যে কোনো স্থানে ব্যথা হলে তাহলে কোন আমলটি করবেন, কোন আমলটি করলে আপনার শরীরের যে কোনো স্থানে ব্যথা সেরে যাবে, সেই আমলটি নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকার আসবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, দেখা যায় মানব জাতি ফজরের নামাজ আদায় করে বিভিন্ন শ্রেণীর লোকজন বিভিন্ন কাজে নিয়োজিত হয়। কেউ মাঠে নেমে যায় কাজ করার জন্য, কেউ অফিস আদালতে চলে যায়, কেউ ব্যবসা বাণিজ্য চলে যায়, মা বোনেরাও বিভিন্ন সাংসারিক কাজ নিয়ে ব্যস্ততা হয়ে যায়। দেখা যায় বিভিন্ন কাজকাম করতে গিয়ে শরীরে অনেক সময় আদর পড়ে যায়, শরীরে অনেক অনেক স্থানে দেখা যায় ব্যথা হয়ে যায়। দেখা যায় বিভিন্ন লোকজন তখন কি করে, বিভিন্ন ডাক্তারের কাছে পরামর্শ করে ব্যথার ওষুধ খায়, দেখা যায় ব্যথা সেরে যায়। কিন্তু ব্যথার ওষুধ খাওয়া যে কত বড় মারাত্মক একটা ক্ষতিকর, যদি কোনো ব্যক্তি ব্যথার ওষুধ যদি অতিরিক্ত খায় তাহলে তার অবশ্যই কিডনির সমস্যা হয়ে যাবে। সেক্ষেত্রে পার্থিপক্ষে ব্যথার ওষুধ না খাওয়াই উত্তম। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। যে সমস্ত মা বোন ভাই বেরাদারের শরীরের যে কোনো স্থানে ব্যথা হোক না কেন, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আমলটি যদি করতে পারেন, মহান রব্বুল আলামিন অবশ্যই আপনার ব্যথা দূর করে দিবেন। এই আমলটি আমি নিজে করেছি, অনেক উপকার পেয়েছি। সেক্ষেত্রে এই আমি আমি আমলটি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, কেননা এই আমলটি খুবই কার্যকারী। যেহেতু আমি নিজে প্রয়োগ করেছি, যেহেতু আমি নিজে উপকার পেয়েছি, সেক্ষেত্রে আমি আপনাদের সম্মুখে নিয়ে উপস্থিত হলাম। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যাদের অতিরিক্ত শরীরে যে কোনো স্থানে ব্যথা হয়, মেডিসিন খাচ্ছেন, দেখা যায় ব্যথা কমে আবার বাড়ে, ঠিকমতো আপনি সুস্থ হচ্ছেন না, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি করুন। আমলটি আপনার যে কোনো স্থানে যে জায়গায় আপনার ব্যথা হোক, সেই জায়গায় সজোরে চেপে ধরবেন, অর্থাৎ সেই জায়গায় চেপে ধরবেন। চেপে ধরে দশবার সূরা কাফিরুন পাঠ করে দম করবেন। দশবার সূরা কাফিরুন পাঠ করে দম করবেন, ফু দিবেন। এইভাবে কিছুদিন করলে ইনশাআল্লাহ তাআলা ব্যথা বেদনা নিরাময় হয়ে যাবে। নিয়মটি আবার বলে দিচ্ছি, যে স্থানে ব্যথা সেই স্থানটি সজোরে চেপে ধরে দশবার সূরা কাফিরুন পাঠ করে দম করবেন। এইভাবে কিছুদিন করলে ইনশাআল্লাহ ব্যথার ব্যথা বেদনা নিরাময় হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, সূরা কাফিরুন আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে মুখস্থ করে আমল করার জন্য চেষ্টা করবেন। যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আশা করা যায় আপনার ব্যথা থেকে মুক্ত পাবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।